জন্মদিনের শুভেচ্ছা জানাবো বাংলা গানের এক জীবন্ত কিংবদন্তিকে। গানে গানে যিনি এরই মাঝে পার করেছেন তার জীবনের 3 দশক, তিনি ফাহমিদা নবী। বাবা মাহমুদুন নবীর পথ ধরেই চলা যোগ্য উত্তরসূরি ফাহমিদা নবীর আজ জন্মদিন। আজ জীবনে 61 বসন্ত পেরিয়ে 62-তে পা রেখেছেন গুণী সঙ্গীত শিল্পী। জন্মদিনে ফাহমিদা নবীর জন্য রইল আমাদের অগণিত ভালোবাসা।
লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প।
রবীন্দ্রনাথের গীতবিতান আর হারমোনিয়ামের সাথে যার ছোটবেলা থেকেই হয়েছিল সখ্যতা, তিন যুগ ধরে যার কণ্ঠের জাদুতে মুগ্ধ বাংলা গানের শ্রোতারা, তিনি ফাহমিদা নবী।
মেঘলা আকাশ।
1964 সালের আজকের দিনে পৃথিবীতে আসেন গানের এই মানুষ। 1979 সালে গানের সাথে পথচলা শুরু হয় ফাহমিদা নবীর। শুধু আধুনিক গানেই নয়, রবীন্দ্রসঙ্গীত কিংবা নজরুল সঙ্গীতেও তার অসাধারণ গায়কি শ্রোতাদের করেছে মুগ্ধ।
ভালোবাসি ভালোবাসি।
ফাহমিদা নবীর কণ্ঠের মাধুর্য এবং পরিশীলিত গায়কি তাকে বাংলাদেশের সঙ্গীত জগতের সাথে শ্রোতাদের হৃদয়ে করে দিয়েছে স্থায়ী এক আসন। গানের পাশাপাশি লেখালেখির সাথেও জড়িত ফাহমিদা নবী।
আকাশ
2007 সালে প্রকাশিত ফাহমিদা নবীর একক অ্যালবাম আকাশ ও সমুদ্র অপার শ্রোতাদের মাঝে পায় ব্যাপক জনপ্রিয়তা। এছাড়াও বিভিন্ন সময়ে জনপ্রিয় এই কণ্ঠশিল্পীর গাওয়া লুকোচুরি লুকোচুরি গল্প, তুমি কি সেই তুমি, আমি আকাশ হব কিংবা এক মুঠো রোদ গানগুলো আজও বাংলা সঙ্গীত প্রেমীদের কাছে সমান জনপ্রিয়।
হাঁটি হাঁটি পা পা শুরু হয়, হয় হয় শুধু ভয় ভয় ভয়।
2007 সালে আহা চলচ্চিত্রে প্লেব্যাকের জন্য তিনি শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়াও চ্যানেল I music award সহ দেশ বিদেশে অসংখ্য সম্মাননা পেয়েছেন গুণী এই সঙ্গীতশিল্পী।
বিফল স্বপ্নগুলো কেঁদে কয় এত চাওয়া।
তিন যুগের পথ চলায় অসংখ্য শ্রোতাপ্রিয় গান উপহার দেওয়া এই শিল্পীর স্বপ্ন একদিন বিশ্বময় ছড়িয়ে পড়বে বাংলা গান, যে গানে বিশ্ব সঙ্গীতের মঞ্চে উঠবে লাল সবুজের পতাকা। জন্মদিনে ফাহমিদা নবীর জন্য রইল একরাশ শুভেচ্ছা।
সুকান্ত ছোঁয়ায় যায়নি মুছে।
Farah Tasnim, DBC news desk.